আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার চারটি বেন্টো কেকের অর্ডার ছিল, এর জন্য আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে প্রথমে আমি দুইটা ডিম নিলাম, ডিমের কুসুমটাকে সাদা অংশ থেকে আলাদা করে নিলাম এবং বিটারের মিডিয়াম স্পিডে এটাকে সুন্দরভাবে বিট করে নেব। তো চিনি এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি। হাফ কাপ চিনিকে আমি দুই ধাপে দিয়ে এটার সঙ্গে ভালোভাবে বিট করে নিব। অবশ্যই ভালোভাবে বিট করতে হবে, চিনিটা যেন গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই তো আমার চিনিটা অলমোস্ট বিট হয়ে গেছে। এর মধ্যে আমি দুইটা ডিমের কুসুম অ্যাড করে দিলাম। তো ডিমের কুসুমটা দিয়ে অবশ্যই অল্প কিছুক্ষণের জন্য বিট করব, ওভার বিট করব না, তাহলে ডিমের ফর্মটা বসে যাবে। তো এই তো আমার ডিমের ফর্মটা রেডি। তো বুঝবেন কিভাবে, এরকম ফেলার পর ডিমের ফর্মটা সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে না, এইরকম স্থায়ী থাকবে কিছুক্ষণ, তাহলে বুঝবেন আপনাদের ফর্মটা পারফেক্ট হয়েছে। তো শুকনো উপকরণের জন্য যা যা লাগছে, এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিলাম। হাফ কাপ ময়দা থেকে এখানে আমি এক টেবিল চামচ উঠাই রাখবো। তো আমার কাছে এক টেবিল চামচটা আমি খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য হাফ চামচ দিয়ে আমি দুইবার উঠাই নিলাম। তো এরপরে আমি অ্যাড করলাম হচ্ছে দুই টেবিল এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টি চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার এবং দিয়ে দিব এক হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব সামান্য একটু এক চিমটি লবণ। তো এই সব কিছুকে এখন ভালোভাবে আমি ছাঁকনি দিয়ে চেলে নিব। অবশ্যই ভালোভাবে চেলে নিতে হবে। আমি অফ স্ক্রিনে আরও দুইবার চেলে নিয়েছি। তো এটাকে এখন সুন্দরভাবে মিক্সড করে আমি সাইডে রেখে দিব। এই তো এখন আমি বেটারের সঙ্গে খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্সড করব। অবশ্যই আলতোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করতে হবে, এক পাশ থেকে এভাবে মিক্স করতে হবে। এলোপাথারিভাবে মিক্স করা যাবে না, তাহলে ব্যাটারটা কিন্তু বসে যাবে, তখন কেকটা ফুলে আবার চুপসে যাবে। তো এই তো আমি আস্তে ধীরে মিশিয়ে নিলাম। এখন এই তো একটি স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে ওপর থেকে নিচ পর্যন্ত এভাবে মিশিয়ে নিব। এখন আমি এখানে তিন ইঞ্চি একটি রাউন্ড মোল্ড নিয়েছি। তো এই মোল্ডটার ভিতর বেকিং পেপারটা আমি বসিয়ে দিয়ে ব্যাটারটাকে আমি ঢেলে দিচ্ছি। ব্যাটারটাকে ঢেলে দেওয়ার পর একটি টুথপিক দিয়ে এইরকম করে নেড়ে দেব, যেন ভেতরে এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। তারপরে এটাকে একটু ট্যাপ করব।
ট্যাপ করে নিয়ে আমি একশো ষাট ডিগ্রি হিটেড ওভেনে এটাকে আমি পনেরো মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো এই তো বেক করার পর দেখুন আমার কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। আমার কেকটা কিন্তু একটু চুপসে যায়নি। এই তো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আমার কেকটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এটাকে এখন আমি স্লাইস করে নিব। এই তো দেখুন আমি কেকগুলোকে স্লাইস করে নিয়েছি এরকম হাতের মুঠোর মধ্যে নিয়ে। মুঠ করার পরে ছেড়ে দিলেও ভেঙে যাচ্ছে না, তার মানে বুঝতেই পারতেছেন আমার কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো অবশ্যই আপনাদের কাছে যদি ভালো লাগে।